আশা করি কম বেশি সবাই তোমরা এই ফলটার সাথে খুব পরিচিত। ছোটোবেলায় একটা ছড়ার কথা নিশ্চয়ই সবার মনে আছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। হ্যাঁ, এটা সেই আতা ফল। পিসি বাড়িতে গিয়ে পাকা আতা দেখে নিজের লোভটাকে আর সামলাতে পারিনি। বসে পড়লাম আতা নিয়ে, আতা খাবো। ভেবেছিলাম না জানি কতটা সুস্বাদু হবে, কিন্তু বিশ্বাস করো আমি খাওয়ার পরে মানে আমি জানি না আমি কি খাচ্ছিলাম। মিষ্টি ছিল, আবার কিছুটা বালি বালি লাগছিল, বাট পার্সোনালি আমার একদম ভালো লাগেনি গন্ধটার জন্য। অনেকের ভালো লাগতেই পারে, আমি তার জন্য কিছু বলছি না, কিন্তু আমার পার্সোনালি ভালো লাগেনি। আমি অনেক ফল খেয়েছি, কিন্তু এই আতার সাথে না, মানে হ্যাঁ একটা জিনিসের কম্পেয়ার করা যায়, সেটা হচ্ছে পাকা পেয়ারা, কিছুটা ওই রকমই লাগছিল খেতে। কিন্তু আমি পেয়ারা খুব ভালোবাসি, কিন্তু এই আতার সাথে যদি পেয়ারার কম্পেয়ার করা যায়, মানে আমি জাস্ট বুঝতে পারছিলাম না যে আমি খাচ্ছিটা কি। ভেতর থেকে অনেক এই যে কালো কালো বীজ বেরিয়েছিল, বীজগুলো বেশ বড় বড় ছিল, অর্ধেকের বেশি আতা এখনও পড়ে আছে। আমি জানি না এই আতাটা কে খাবে। হ্যাঁ, যাই হোক, টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই তো।